তুহিনার চক্রান্ত থেকে রেশমিকে বাঁচিয়ে ঝুম্পাকে উচিত শিক্ষা দিল সুধা। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পাবো শুভ বিবাহ ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। সুধা বসু মল্লিক বাড়িতে খুব সুন্দর করে ঘরোয়াভাবে ভ্যালেন্টাইন্স পার্টির আয়োজন করে, আর ঝুম্পা তো রেশমি ও তরিতাকে সাথে নিয়ে মন্দিরে যাওয়ার নাম করে ব্লুমুন হোটেলে যায় ভ্যালেন্টাইন্স পার্টিতে। এমনকি সেই পার্টিটা ইমনই আয়োজন করে। এরপর বসু মল্লিক বাড়িতে ভ্যালেন্টাইন্স পার্টি শুরু হয়ে যায়, সবাই তো আনন্দে মেতে ওঠে। তবে সুধার মনে সন্দেহ হয় ঝুম্পাকে নিয়ে। সুধা বেশ বুঝতে পারে ঝুম্পা তরিতা ও রেশমিকে নিয়ে মন্দিরে যাওয়ার নাম করে ব্লুমুন হোটেলে ভ্যালেন্টাইন্স পার্টিতেই গেছে। সুধা তক্ষুনি তেজকে সবটা জানায়। এরপর সুধা ও তেজ তড়িঘড়ি করে বেরিয়ে পড়ে ব্লুমুন হোটেলে যাওয়ার জন্যে। অপরদিকে ঝুম্পা তরিতা ও রেশমিকে জোর করে ড্রিঙ্ক করায়, আর সেই পার্টিতে তুহিনাও যায়। তুহিনা বলে, আরে বসু মল্লিক বাড়ির মেয়ে বউরা কিনা ভ্যালেন্টাইন্স পার্টিতে? তুহিনা তার ভাড়া করা গুন্ডাদের বলে, ওই রেশমিকে আমার চাই, ওকে কিডন্যাপ করতে হবে। আর সুধা তেজ ব্লুমুন হোটেলে পৌঁছে যায়। এরপর রেশমি নেশার ঘোরে আচ্ছন্ন হয়ে পড়ে, আর সেই সুযোগে তুহিনার ভাড়া করা গুন্ডাগুলো যখনই রেশমিকে কিডন্যাপ করবে করে, তখন তেজ ও সুধা গুন্ডাদের আচ্ছা করে রামধোলাই দিয়ে রেশমিকে ভয়ঙ্কর বিপদের হাত থেকে উদ্ধার করে। এরপর তেজ ও সুধা রেশমি, তরিতা ও ঝুম্পাকে নিয়ে বাড়ি ফিরে আসে। আর রেশমি, তরিতা ও ঝুম্পাকে নেশাগ্রস্ত মদ্যমাতাল অবস্থায় দেখে বাড়ির সবাই তো অবাক হয়ে যায়। ঠাম্মি বলে, ওদের এমন অবস্থা কিভাবে হলো? তখন সুধা বলে, ঠাম্মি ওরা মন্দিরে যায়নি, ওরা ব্লুমুন হোটেলে গিয়েছিল ভ্যালেন্টাইন্স পার্টিতে। তা শুনে সবাই চমকে ওঠে। ঠাম্মি তো ঝুম্পাকে আচ্ছা করে চড় কষায়, এমনকি রেশমি ও তরিতাকেও উচিত শিক্ষা দেয় ঠাম্মি। ঠাম্মি ঝুম্পাকে বলে, তোমার জন্যেই বসু মল্লিক বাড়ির মেয়ে বউরা বাড়ির বাইরে বেরিয়ে নেশা করেছে, তাই তোমার এ বাড়িতে আর জায়গা হবে না, তুমি এক্ষুনি এ বাড়ি থেকে বেরিয়ে যাও। ঝুম্পা তার মিথ্যা নাটক শুরু করে। তখন সুধা বলে, নাটক করে কোনো লাভ নেই ঝুমঝুম ঝুম ঝুম্পা, তোমার আসল চেহারা সবার সামনে এসে গেছে, এবারে তোমার আসল উদ্দেশ্যটাও সবাই জানতে পারবে। তো বন্ধুরা, তোমরা এটাই চাও তো যে তুহিনার চক্রান্ত থেকে রেশমিকে বাঁচিয়ে ঝুম্পাকে যেন উচিত শিক্ষা দেয় সুধা? কমেন্ট করে জানাতে ভুলো না তোমাদের মতামতটি।